আগের দিন বাউরিপাড়ার পুজো মণ্ডপ দিয়ে আমি আমার ভিডিও শেষ করেছিলাম। আজ নতুন দিন, আজ সপ্তমী। আগের দিন ষষ্ঠী ছিল, আজ সপ্তমী। আর সপ্তমীতে নতুন পুজো মণ্ডপ দর্শন করব। আরে কি ভাবছেন যে পুজো শেষ? না না, পুজোর ভাইবস এখনও মনের মধ্যে গাঁথা রয়েছে। এটাই তো বেস্ট ফেস্টিভ্যাল এখানকার, তাই না? আর অনেকেই ভাবছেন যে পুজো শেষ কেন দেখব? যাদের পছন্দ তারাই দেখবেন। আর সত্যি কথা বলতে দেবী প্রতিমা বা ভগবানের দর্শন কি এগুলোর কি নির্দিষ্ট কোনো সময় লাগে? একদমই না, যখন তখন দেখা যায়। ওনাদের দর্শন পাওয়া তো ভাগ্যের মূর্তিগুলো দর্শন করি চলুন।
সময় দেখা যায়, মায়ের মূর্তি।
আর যারা অনেক দর্শক রয়েছে যারা বাইরে থাকেন, তাদের যদি বাড়ি এই চন্দননগর মানকুণ্ডু চত্বরে হয়ে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবেন না আপনার বাড়িটা কোথায়। আজকে যেই সাইডগুলো দেখতে যাব ঠাকুরের মণ্ডপগুলো, সেগুলো দেখুন তো আপনাদের চেনা জানা জায়গা কিনা। আজকে প্রথম ঠাকুর দর্শন মেজো মাকে দিয়ে। মেজো মায়ের কাছে এসেছি, দেখছি আরতি হচ্ছে মায়ের। এই বছর মায়ের পুজো কিন্তু দুশো ষাটতম বর্ষ। আজকের দ্বিতীয় পুজো মণ্ডপ নিয়োগী বাগান বালক সম্প্রদায়। পুজো মণ্ডপটিতে খুব বেশি আলোকসজ্জা বা প্যান্ডেল সজ্জা নেই হয়তো, কিন্তু খুব ছিমছামের ওপর খুব সুন্দর ফুটিয়ে তুলেছে এনাদের থিমটা। যদিও ভেতরে ঠাকুর দর্শনটা আগে করাই চলুন, মায়ের প্রতিমার তো কোনো তুলনাই হয় না। আজকে তৃতীয় পুজো মণ্ডপে প্রবেশ করছি। এটা কিন্তু সম্পূর্ণ একটা গ্রাম্য আদলে ওপরে খড়ের চাল দিয়ে একটা সুন্দর কুঠির টাইপের একটা থিম ক্রিয়েট করা হয়েছে। এই থিমটা কিন্তু পুরোটাই আঁকার উপর দিয়ে, মানে হাতের কাজ, হাতের কাজ যেমন আঁকা, পটচিত্র এই সব দিয়ে তৈরি করা হয়েছে।
মণ্ডপের গায়ে হাত দেবেন না।
চতুর্থ পুজো মণ্ডপ তাঁতির বাগান, যা এবারে পঞ্চান্নতম বর্ষে পদার্পণ করেছে। সেই মনে পড়ে পঞ্চতন্ত্রের কথা, নব্বই দশকের পঞ্চতন্ত্র আর ঠাকুমার ঝুলি খুলেই যে আমরা বসে পড়তাম, সেই গল্প এই মণ্ডপে তুলে ধরা হয়েছে। এই মণ্ডপে ওই গল্পটার মাধ্যমেই বিভিন্ন ক্যারেক্টারগুলো ফুটিয়ে তোলা হয়েছে। যেমন বাড়ির গৃহিণী, একটা গ্রাম্য পরিবেশ, সেখানে বাড়ির গৃহিণী আনাজ কাটছে, হ্যাঁ, দৌড়ে বসে কেউ সবজি বিক্রেতা, এরকম ধরনের বিভিন্ন জিনিস ফুটিয়ে তোলা হয়েছে, খানিকটা রূপকথার গল্পের মতো। চন্দননগরের জগদ্ধাত্রী পুজো এত বিখ্যাত কেন? এই লাইটিংটা কিন্তু বিশাল রোল প্লে করে। কি সুন্দর একটা চমক দেখুন লাইটিংয়ের, অনবদ্য একটা কাজ। এখনও পর্যন্ত এই পুজো মণ্ডপ নিয়ে আজকে পঞ্চমতম। আর এই পুজো মণ্ডপের আকর্ষণ হলো, এই পুজো মণ্ডপটা তৈরি করা হয়েছে সাউথ ইন্ডিয়ান একটি মন্দিরের স্টাইলের। সত্যি বলছি, চোখ ধাঁধিয়ে গেছে এই প্যান্ডেলটা দেখে, এই থিমটা দেখে, অনবদ্য। আর প্রতিমার সাজসজ্জা, প্রতিমার মুখটা, আহা, মন ভরে যাওয়ার মতো। এটা হলো এই বছর সরিষাপাড়া পুজো মণ্ডপ। আমি এখন ষষ্ঠতম পুজো মণ্ডপের দিকে এগিয়ে যাচ্ছি, তা হলো ধারাপাড়া। জলের মধ্যে লাইটের মাধ্যমে প্রদীপ জ্বালানো হয়েছে, প্রজ্বলিত প্রদীপ, অসাধারণ লাগছে। আর প্যান্ডেলটা বাইরে থেকে দেখুন, রাজস্থানী রাজমহল তৈরি করে ফেলা হয়েছে, অসাধারণ লাগছে না দূর থেকে? এটা হলো বোর কালী কালীতলা। বোর কালীতলার পুজো এই বছর ছাপ্পান্নতম।
বোর কালীতলা নামটা কেন সেটা মণ্ডপের ভেতর ঢুকে বুঝতে পারলাম। প্রথমেই মণ্ডপের ভেতর ঢুকে প্রথমেই যেখানে চোখ গেল ওখানে দেখা যাচ্ছে যে একটা কালী মন্দির রয়েছে প্রতিস্থাপিত। সেই কালী মায়ের মূর্তি দর্শন করে এই মণ্ডপটাকে সুন্দরভাবে সাজানো হয়েছে সেটা একবার চাক্ষুষ দেখে নিলাম। অসাধারণ কাজ এদের, প্রত্যেক বছরই কোনো না কোনো সুন্দর থিমের ওপর কাজ করেন এনারা। তাই অতি অবশ্যই এই সব পুজো মণ্ডপগুলো যেন সামনের বছর মিস না করেন। তাই জন্য আজকে যে জায়গাগুলো আমি দেখাচ্ছি, আমি বলেও দিচ্ছি, সেই সব জায়গাগুলো নোট ডাউন করে রাখুন যাতে সামনের বছর এলে আপনাদের কোনো অসুবিধে না হয়। এই যে সামনে কালী মায়ের দর্শন করে নিলাম।
এখন আছি বড় কালীতলা। বড় কালীতলার একটা কালী মন্দির স্থাপিত, সেইখানে কালী ঠাকুরের সাথে আরেকটা চমক, সেটা হচ্ছে জগদ্ধাত্রী প্রতিমা। মায়ের মুখটা দেখুন শুধু, প্যান্ডেলের ডেকোরেশনটাও হয়েছে অসাধারণ, থিমটা দেখাচ্ছি।
এটাও বোরের একটা উল্লেখযোগ্য পুজো, যেটা অন্যতম একটা জগদ্ধাত্রী পূজা মণ্ডপ। এখানেও কিন্তু রাজস্থানী কারুকার্যে মণ্ডপটাকে সুসজ্জিত করে তোলা হয়েছে। এই মণ্ডপের একটুও ত্রুটি নেই, সাজসজ্জার দিক দিয়ে সেরা সেরা। আমার তো ভীষণ ভালো লেগেছে, আপনাদের কিরম লাগছে অবশ্যই জানাবেন। আর এই মণ্ডপটাও কিন্তু প্রত্যেক বছর কোনো না কোনো থিমের ওপর করেই, তাই অবশ্যই এইসবগুলো দর্শন করবেন, আশা করি ভালো লাগবে। এই মণ্ডপের কারুকার্যগুলো একদম নিখুঁত কাজ, নিখুঁত রাজস্থানী কাজ করা হয়েছে। বোরে তাহলে দুটো পরপর কিন্তু রাজস্থানী কাজের ওপর মণ্ডপ দেখলাম। এই যে মায়ের মূর্তি, মায়ের প্রত্যেকটা মায়ের মূর্তির কাজ কিন্তু একদম সম্পূর্ণ আলাদা, মূর্তি থেকে মণ্ডপ সজ্জা সম্পূর্ণ আলাদা কাজ। এখন যে মণ্ডপের সামনে দাঁড়িয়ে আছি এটা হলো আজকে আমার ন নম্বর, মানে নবমতম মণ্ডপ। এই মণ্ডপটা আমার মনে হয় আজকে যতগুলো দেখেছি কোনোটাতেই চোখ ফেরাতে পারিনি, এইটা তার মধ্যে সেরা সেরা। এই মণ্ডপ সজ্জার শিল্পকর্ম চোখ ধাঁধানো, মানে দাঁড়িয়ে থেকে উপভোগ, সামনে থেকে উপভোগ করবেন, শুধু মণ্ডপটাই উপভোগ করতে সময় লেগেছে অনেকক্ষণ। তারপরে প্রতিমা দর্শনে যাচ্ছি, আপনাদেরও দেখাবো। আর যারা আমার দূর থেকে দর্শক বন্ধুরা দেখছেন তারাও জানাবেন কীরকম লাগছে আপনাদের।
বড় পঞ্চাননতলা সার্বজনীন এই পুজো মণ্ডপটা।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বড় পঞ্চাননতলা চন্দননগর, যেখানে এত সুন্দর
একটা থিম তুলে ধরা হয়েছে।
আর সামনে দেখাচ্ছি মা জগদ্ধাত্রীকে, একবার দেখুন শুধু কতটা নিপুণ শিল্পসত্তা, কতটা নিপুণ শৈল্পিক কাজ, শুধু কাজটা দেখুন। আজ সপ্তমীতে, জগদ্ধাত্রী পুজোর সপ্তমী, আমি আমার ঠাকুর দর্শন করা শুরু করেছি চন্দননগর প্ল্যাটফর্ম হয়ে, খলিশানি হয়ে, ফটকগোড়া যা করেছি অত্যন্ত অসাধারণ। তারপরে হচ্ছে মধ্যাঞ্চল আর বাগবাজার সার্বজনীন দেখেই চলে এসেছিলাম বিদ্যালঙ্কা, সেখান থেকে দেখে নিয়ে একদম লক্ষ্মীবাজার ধরে সোজা হাঁটলে অসংখ্য ঠাকুর পাবেন, সেটা দেখে চলে আসতে হবে বড় পঞ্চাননতলা। তাই এই ঠাকুরগুলো পার্টিকুলার আমি বলে দিচ্ছি, এগুলো কিন্তু কখনোই মিস করবেন না এলে পরে। আর যদি ঠাকুর দেখার প্ল্যান করেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন মানকুণ্ডু হয়ে শুরু করে চন্দননগরে শেষ করে ফেরার। কিভাবে আসবেন? খুব ইজি, হাওড়া থেকে মেন লাইনের শাখার যে কোনো একটা ট্রেন ধরতে হবে। ব্যান্ডেল, বর্ধমান, কাটোয়া, পান্ডুয়া, যে কোনো ট্রেন ধরে দেখবেন গ্যালোপিন যাতে না হয়, মানকুণ্ডু নামতে হবে। মানকুণ্ডু নেবে সোজা স্টেশন রোড হয়ে দেখতে দেখতে আসতে হবে, দেখে নিয়ে চন্দননগরে এসে শেষ করুন।
চন্দননগরের সবথেকে পুরনো পুজোগুলোর মধ্যে হলো একটি লক্ষ্মীগঞ্জের পুজো। এই লক্ষ্মীগঞ্জের প্রতিমাও কিন্তু পূজিত হন বহু বছর ধরে। বেশ জাগ্রত এখানকার প্রত্যেকটা পুজোই, তার মধ্যে এটি একটি।
এসে পৌঁছালাম চন্দননগরের মোস্ট পপুলার একটি পুরনো পুজো, এই হলো আদিমা। চন্দন
অনেকেই হয়তো শুনেছেন বা জানেন, ভদ্রেশ্বর তেঁতুলতলার বুড়িমা, ওনার পুজো কিন্তু সব থেকে পুরনো, এবং তারপরেও তেমাথা রানীমা, মেজমা, তারপরে লক্ষ্মীগঞ্জের মা এবং আদিমা, এই পুজোগুলো কিন্তু বেশ পুরনো। আদিমার পুজো এবারে তিনশো ষাটতম।
এসে পৌঁছালাম চন্দননগরের একটা পপুলার পুজো, সেটা হলো মেজো মা, আদিমা আর রানীমা, এই তিনজন। তার মধ্যে আদিমা হলেন চাউলপট্টিতে, আর মেজমা হলেন মেজমা হলেন উর্দি বাজার।
চাউলপট্টি আদিমার পক্ষ থেকে
মেজমাকে দেখা কমপ্লিট, আদিমাকে দেখে কালকে দেখব রানীমা।
আপনাদের সকলকে জানাই শুভ মহা সপ্তমী।
তাই।
বাচ্চাদের হাত ছাড়বেন না ও দেওয়ালে হাত দেবেন না।
এই আদিমাকে নিয়েও কিন্তু বহু ইতিহাস রয়েছে। তাই এরকম কথাও শোনা যায় যে আদিমার কাছে আজ পর্যন্ত যেসব ভক্তরা নিজেদের দুঃখ বেদনা নিয়ে আশাহীন হয়ে যারা এসেছেন, তারা কিন্তু কেউ খালি হাতে ফেরেননি। আজকে ফিরে যাওয়ার পালা। রাস্তা দিয়ে যেতে যেতে আরেকটি প্রতিমার দর্শনে পাটা থমকে গেল, দাঁড়িয়ে পড়লাম আর মাকে দর্শনও করে নিয়েছি, আপনাদেরও করিয়েছি। আজকে মোটামুটি দশ বারোটা ঠাকুর দেখা আমার অলরেডি কমপ্লিট। আর সামনে বিদ্যালঙ্কারের লাইটিংটা কিন্তু আমার ভীষণভাবে নজর কেড়েছে। উল্টো করে দেখলে বুঝতে পারবেন, যেমন যেন সেই গলার নেকলেস যেমন হয় সেরকম ধরনের একটা নেক পিস স্টাইলটা। বাড়ি ফেরার পথে আবারও একবার আপনাদের বেশ কিছু লাইটিংয়ের দর্শন করিয়ে দিলাম। এত সুন্দর সুন্দর কাজ, এগুলো না দেখিয়ে পারি? আর এখনও যাদের মধ্যে সংশয় রয়েছে যে চন্দননগরের লাইটিং কিরম হয় জানেন না, দূরে থাকেন, তারা হয়তো কোনোদিন আসেননি, তাদের জন্য আজকের এই ভিডিওটা কেমন লাগলো দূর থেকে অবশ্যই জানাবেন। আপনাদের জন্য আবার ভিডিওটা পোস্ট করলাম। পুজো তো গেছে সবে সবেই, তাই আশা করছি ভিডিওটা আপনাদের সকলের ভালো লাগবে। আর প্রতিমা দর্শন আরও একবার হয়ে গেল। সকলে পাশে থাকবেন, সাথে থাকবেন। Stay tune.